হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তোমাদের এত এত রিকোয়েস্টের কারণে ফাইনালি তোমাদের আপুরে রেডি করে নিয়ে প্রস্তুত করাইছি যে হচ্ছে অসুস্থতার মধ্যে ভিডিও বানাইতে হবে, এই সাহস জোটাইতেছি। তো আজকেও একটু ওরে নিয়ে ঘুরতে যাচ্ছি, কারণ জানোই তোমরা যে আমাদের শরীরটা ঠিক নাই, বাসায় অনেকদিন যাবত বসে আছি। তো এই কারণে আমরা একটু ঘোরাঘুরির মধ্যে থাকতে যেতেছি। মেইনলি হচ্ছে আমাদের বাসার পিচকা পাচকি যা আছে সবগুলো বলতেছে তোমরা বাসায় বসে থেকে নিয়ে বোরিং লাইফ কাটাইতেছো, এগুলো না করে তোমরা একটু ঘোরাঘুরির মধ্যে থাকো, ভালো লাগবে। সো ওরাই জোরপূর্বক হচ্ছে কি আমাদেরকে নিয়ে যায়। তো আজকে সামি মুনতাহা জোর করতেছে যে চলো ভাইয়া, কালকে তোমরা গেছিলা, হ্যাঁ।
ওই দিন সামি মুনতাহারে নিয়ে নিয়ে ওই দিন হচ্ছে সাইমন মেনলি ওই দিন আমাদের জোর করে নিয়ে গেছিল।
সো আজকে হচ্ছে ওরা সো আজকে হচ্ছে গিয়ে সামি মুনতাহা জোর করতেছে যে চলো আজকে আমরা বেরোই। তো আমরা আজকে একটু বেরোচ্ছি, ঘুরতে যাব, কই যাব জানি না এখনো, এখনো ডিসিশন নেই নাই। সো হ্যাঁ, গাড়িতে উঠলে ডিসিশন একটা না একটা হয়ে যায়, এই কারণে আসলে ডিসিশন আগে থেকে নেই না।
আসলেই হ্যাঁ,
তো আজকে যাব, যাই ঘুরে আসি, তোমাদেরকেও নিয়ে যাই চলো। তো আজকে কি কি করতেছি, কই যাইতেছি, আর তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও যে তোমাদের আপুর এতদিন পরে ভ্লগে দেখে তোমাদের কেমন লাগতেছে।
সকালেও ব্লগ আপলোড হয়েছে।
তো কি হয়েছে? এমন এমন কুটু ভাবে তো দেখে নাই, আমি তো কুটু, তোমার চুলের মধ্যে দুটো ফুল ছিল, ওইগুলো কই
হচ্ছে খুলে গেছে, আজ খুলে যায় ফুল। আজকে আজকে না, এই মাসে সামনে আমাদের একটা স্পেশাল দিন আসতেছে, কি বলতে পারবো কি?
একটু চিন্তা করে জানাও তো, কমেন্ট করে জানাও তোমরা যদি বলতে পারো।
অনেক স্পেশাল আমাদের দুজনের কাছে, বিশেষ করে অনেক বেশি স্পেশাল।
অনেক অনেক স্পেশাল, কে কে বলতে পারো দেখি কার কার মনে আছে, দেখা যাবে। আর চলো এখন আমরা বেরোই, বেরোয় যাই, ঘুরে আসি, তোমাদেরকে সাথে নিয়ে যাই।
তোমরা ভাবছিলে কত সুন্দর বাইরের ভ্লগ পাবা, হ্যাঁ বাকিটা ইতিহাস করে দিছে এই সেমডি। ও মেহেদি পড়াবে পড়াবে, আমি এতবার বলছি মেহেদি পরবো না, ও আর ওর দুলাভাই দুইজন মিলে আমাকে জোর করছে। এবার ঈদে আমি মেহেদি পড়তে চাই নাই, তারপরে পড়তেছি, কিন্তু তাও দেখো এত সুন্দর হচ্ছে। দেখো আমি পড়তে চাই নাই, তারপর আমার ব্রাইডাল মেহেদি পরে দিত।
আর যদি পড়তে চাইতো তাহলে এখান থেকে
পড়তে চাইলে এখান পর্যন্ত পরাই দিত। ওর কাছে এটা মানে তৃতীয়বার না, ওই সোসাইটির বাসায় থাকতে একবার, মো আরিফের বিয়েতে একবার, এই একবার, তৃতীয়বার ওর কাছে আমার মেহেদি পড়া।
হুম।
আমি দুই তিনজনের কাছে মেহেদি পড়ি, খুশবুর কাছে, ওর কাছে, আরেকটা মেয়ে আছে। সবসময় আমার খুব ভালো লাগে ওদেরকে, ওরা অনেক ছোট ছোট উদ্যোক্তা আর অনেক সুইট ওরা, এই জন্য অনেক বেশি ভালো লাগে। তো এ আমি মেহেদি পরবো, এই হাত হইলে তারপর হচ্ছে মুনতাহা বসবে। মুনতাহা রেডি হয়েছিল অনেক সুন্দর করে, এবার চেঞ্জ করে গোসল টোসল করে ফেলছে। আর আমি তো গোসল, আমার মেহেদি উঠায় করতে হবে গোসল।
আমি এই জন্য আগে করে নিছি, কারণ পানি যেন না লাগে।
মাইক্রোফোন আমার কাছে।
ও, আমি এই জন্য তাড়াতাড়ি করছি যেন আমার পরে মেয়েদের রং না যায়।
আরেকটু আসতে হইলে ভালো হতো।
মাইক্রোফোন ছাড়া আসতে বলে মাইক্রোফোন।
Thank you.
তো ওর পেজের নাম হচ্ছে মেহেদি আর্ট বাই মিম। তোমরা কিন্তু চাইলে ব্রাইডাল, নন ব্রাইডাল, তুমি কি এই হচ্ছে সাভারের আশেপাশে মানে ঢাকায় যেও তো পড়াও? হুম, কোথায় কোথায় পড়াও তুমি বলো?
তো হচ্ছে অল ঢাকা সিটিতেই পড়াই।
পুরো ঢাকা সিটিতে, পুরো ঢাকা সিটিতে কিন্তু মেহেদি পড়ায় বাসায় যেয়ে।
হুম
তো তোমরা কিন্তু চাইলে, আর ও কিন্তু অর্গানিক মেহেদিও সেল করে, আর ওর মেহেদির কালার কিন্তু অনেক সুন্দর আসে, যেটা হচ্ছে মৌ আর আরিফের বিয়ের সময় হচ্ছে আমরা পরছিলাম, অনেক সুন্দর কিন্তু কালার আসছিল। আর এছাড়া আমি ঈদের সময় মনে হয় পরছি, হ্যাঁ ঈদের সময় আমি ওর পেজেরটাই পরছি। ঈদের সময় কে পরে দিছিল?
হুম হুম
খুশবু পরাই দিছিল, বাট তোমার মেহেদি পরছি।
হুম
হ্যাঁ, কারণ খুশবু মেহেদি সেল করে না, খুশবু হচ্ছে শুধু আর্টিস্ট, আর ও হচ্ছে মেহেদি আর্টিস্ট প্লাস হচ্ছে কি বলে মেহেদি সেলার।
হুম হুম অর্গানিক মেহেদি।
হ্যাঁ সেলার, অর্গানিক মেহেদি বানাও তো তুমি?
হুম।
আচ্ছা তাহলে তুমি বানাও, ও বানায়ও আবার ও বিক্রিও করে, বিজনেস উম্যান, আর্টিস্ট, সবকিছু। বাহ, এতটুকু একটা মেয়ের মধ্যে আর কি কি লাগে বলো, অনেক গুণ তার মাশাআল্লাহ। আমি মনে করি এমনিতেই যারা মেহেদি পরাইতে পারে ওরা আসলে অনেক গুণী, অনেক সুন্দর হাতের কাজ। আর অবশ্যই দোয়া থাকবে সব উদ্যোক্তার জন্য। অনেক আপু আমাকে মেহেদি পরাইতে আসতে চাইছো, সরি আসলে আমি মেহেদি পড়তে চাই নাই। এখন বলো না যে মিম আগের দেখে শুধু মিমের কথায় আমি পড়তেছি, সেটা না। কালকে তোর ভাইয়া কেমনে তোর মেসেজটা দিছে দেখছস, অনেক বেশি জোর করছে তোমাদের ভাইয়া, যার জন্য পড়তেছে।
আজকে না হয় কালকে, কালকে না হয় পরে পড়বো না কেন, পড়তে হবে।
পড়তেই হবে আজকে নাহলে কালকে, কালকে নাহলে ঈদের আগের দিন তোমার পড়তেই হবে। তো যেহেতু পরে ভাবছি যেহেতু পড়বোই তাহলে হচ্ছে মিমকেই বলি, কারণ যেহেতু ওর সাথে আমার আগের পরিচয় তো ওর হকটা বেশি। খুশবুকে এখন আমি জ্বালাবো না যেহেতু ঈদ, তো এই জন্য হচ্ছে মিমকে আসতে বলছি। তো তোমরা যারা নতুন আসো কেউ কষ্ট পাও না, ঈদের পরে আস্তে আস্তে আমি পড়বো মেহেদি তোমাদের দিয়ে সবার কাছ থেকে। ঘুমাই গেছে বাবু। ও আরেকটা কথা হচ্ছে আলিশা আজকে আলিশা দিদার বাসায় যাবে, আম্মুর বাসা গোছানো শেষ, এখন হচ্ছে আলিশাকে পাঠাইতে বলছে। আর একটু ঠান্ডাও লাগছে, আম্মুর কাছে গেলেও এখন সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, আম্মু ওর প্রপার টেক কেয়ার করবে। আর আমি নিজেই যেহেতু অসুস্থ, এই সুস্থ এই অসুস্থতায় ওর প্রপার ভাবে টেক কেয়ার করতে পারতেছি না। তো একটু পরে ও সব গোছানো শেষ, প্যাকিং রেডি। আর ওর সাথে এবার যাবে হচ্ছে আমার ননাস মানে ইরফানের আম্মু, আপা এবার হচ্ছে যাবে আলিশার সাথে। তো সবাই হচ্ছে কয়দিন আলিশাকে আমাদের ভিডিওতে দেখবা না, সবাই আলিশার জন্যই ভিডিও দেখো, কিন্তু আলিশাকে কিছুদিন দেখবা না, আম্মুর ভিডিওতে দেখতে পারবা। জানি না আম্মু ভিডিও বানাবে কিনা, যদি বানায় তাহলে আম্মুর ভিডিওতে দেখতে পারবা, না বানাইলে হচ্ছে আলিশা আবার যখন আসবে নিয়ে আসবো। কি ঈদের আগে হচ্ছে আমরা সবাই আমাদের শ্বশুরবাড়িতে যাবো, ওইখানেই আমরা কোরবানি দিব ইনশাল্লাহ। তো তখন হচ্ছে আর ঈদের আগের দিন মেবি আমরা ওই বাসায় চলে যাবো, এখান থেকে যেহেতু কাছেই, তো তখন হচ্ছে তোমরা আবার আমাদের ওই বাসার ভিডিও দেখতে পারবো। অনেকেই পছন্দ করো আমার শ্বশুরবাড়ির পরিবেশটা দেখে অনেকে ভাবছো যে ওটা মনে হয় অনেক গ্রামে, ওটা আমাদের বাসা থেকে পাঁচ মিনিটের জায়গা, আমরা গাড়িতে গেলে পাঁচ মিনিট লাগে, হেঁটে গেলে দশ মিনিট লাগে, এরকম দূরত্ব।
তো এখানে আমরা ঈদ করব সবাই মিলে একসাথে। ভাই আসবে, মানে আমার ভাসুর আসবে, ননাস, আমার ননাস একটু ব্যস্ত, তারপরে ঈদের দিন তো অবশ্যই আসবে, তখন দেখা হবে সবার সাথে। আপু নিজের প্রতিষ্ঠান দিছে আলহামদুলিল্লাহ, সেটা নিয়ে অনেকটা ব্যস্ত আছে, সবাই আপুর জন্য দোয়া করবা। আপুর এখন নিজের হচ্ছে আহ কি বলে থেরাপি সেন্টার আছে, সেটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পরিবারের কারো কোনো অ্যাচিভমেন্ট মানে ওইটা নিজের, সবসময় নিজের ওটা ফিল হয় যে আমি করতে পারছি, যেহেতু আমার ননাসের ওইটা আমারই, তো অনেক বেশি ভালো লাগতেছে। আর হচ্ছে এই তো সামনে ঈদের ভ্লগ গুলো অনেক বেশি মজার হতে যাচ্ছে। আর আসলে তোমাদের জন্যই আমি বারবার এই কতবার যে আমি লাইফে ভ্লগিং ছাড়া দিতে চাইছি, একবারে মনে মনে ভাবছি যে না আর কখনো ভ্লগ দিব না, ভালো লাগে না। যখন হচ্ছে আখিকে নতুন আনছি, এত নেগেটিভ কমেন্ট আসছে যে হ্যাঁ সতীন নিয়ে থাকে, সতীন নিয়ে থাকে, আখিকে কেউ পছন্দ করতেছো না, আবার আমাকে কেউ পছন্দ করতেছো না, দুইজনকে আমাদের মেনে নিতে পারতেছো না যে হ্যাঁ দুই সতীন কেন থাকো কেন থাকো, নোংরামি এটা সেটা। এরপরে আবার তোমাদের ভাইয়া আমাকে বুঝাইছে। আর তোমাদের আবার সবাই তো আর খারাপ না, আমার ভালোবাসার মানুষের অভাব নেই, আসলে এটা বলতে হবে। আমার অনেক ভালোবাসার মানুষ ব্লগিং লাইফে আলহামদুলিল্লাহ, যে যারা আমার ব্লগ দেখতে চাও, যে যে কোনো পরিস্থিতি হোক না কেন তিশা আপু তুমি ব্লগ দিবা। এইবারও তোমরা আবারও প্রমাণ করে দিচ্ছ আমি একদমই ব্লগ করতে চাই না। প্রথমত আমি অসুস্থ, দ্বিতীয়ত এই যে তোমাদের আখি আপু চলে গেছে বা নানান কথা হচ্ছে, আমাদের তিনজনের সম্পর্ক কেমন ছিল সেটাই আমরাই জানি, কিন্তু মানুষের কিছু মানুষ এটাকে অনেক খারাপ ভাবে প্রেজেন্ট করতেছে, যার জন্য কিন্তু আরো বেশি কষ্ট লাগছে, আমি ব্লগ করতে চাইনি। বাট আবারও তোমাদের কমেন্ট প্লাস তোমাদের ভাইয়ার কথায় কিন্তু আমি আবারও হচ্ছে ব্লগ দিচ্ছি, সবাই অনেক বেশি পছন্দও করতেছো, তো সবাই এইভাবে সবসময় সাপোর্ট করো, পাশে থাকো। আসলে আমি সবসময় বলি ডেইলি ভ্লগটা কেমন, ডেইলি ভ্লগটা না টাকার জন্য না, কারণ এই একটা ডেইলি ভ্লগ তিরিশ মিনিটের ভ্লগ বানাইতে যে কষ্ট হচ্ছে, রিলস বানানো সহজ, আর রিলসে কিন্তু টাকা বেশি। ডেইলি ভ্লগে মনে করো একটা রিলসের টাকা মনে হয় ডেইলি ভ্লগ দশটার টাকার সমানও হবে না, এরকম। Thank you. এটা কি তালের বিচি? আমারই তো এটা হচ্ছে, দাও ওদের দাও আপু, ওদের দাও, নাও জানো, খাও খাও খাও, তুমি বিরিয়ানি খেয়ে আসছো এখন চা খাও।
আমি তো এখন চা চা খাওয়া ভালো।
আমি এটা হিংসায় বলছি জানো, যে আমাকে না খা তোমরা বিরিয়ানি খাই আসছো, আল্লাহ সহ্য করবে না।
আচ্ছা,
ইস, আচ্ছা তুমি খাইলে এখন যাই নিয়ে আসবো আবার।
না এখন জানতে হবে না, এখন চা খাও, খেয়ে এই যে তাহলে শ্বাস খাও। তো যাই হোক অনেক কিছু বলছি, এখন মেহেদি পড়তে থাকি, শেষ হোক ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। অনেক সুন্দর হচ্ছে পুরো ব্রাইডাল।
একটা না, বাসায় তো আজকে বাইরে যাওয়া হলো না, তোমরা সেটা জানো। আর হচ্ছে বউয়ের জন্য সুন্দর মতো চিকেন ফ্রাই ভাজলাম, এখন নিয়ে যাই। যাস না কে তুই, যাস না কে বেয়াদব।
ও ওয়াইড আছে এই জন্য। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এগুলো বানাচ্ছে তোমাদের ভাই আঙ্গুল কেটে ফেলছে, এটা দেখায় নাই।
একটুখানি কেটে গেছে, কোনো ব্যাপার না, সবাইকে তো
খাও না সবাই খাও।
না আপু, ও সবার জন্য তো বানায় না ভাইয়া, তো ভাইয়া শুধু বানিয়েছে।
দেইনি। হ্যাঁ আসলে ভিডিওতে আমি বলছি যে শুধু আমার বউয়ের জন্য বানাইছি।
ভাইয়া তো তুমি বলছো যেটা বউর জন্য বানা।
কিন্তু আমি সবার জন্য বানাতে বলছি,
হ্যাঁ, কারণ সবার গুলা রেডি হচ্ছে, তুমি আগে খাওয়া শুরু করো, সবাই খাবে এখান থেকে, কিন্তু আরো আসতেছে, মাত্র তো শুরু।
সবাই খাবে। হ্যাঁ, কারণ সবাইকে নিয়ে খাওয়াই ভালো। আমি কখনোই কোনো কিছু একা একা খাই নাই।
না, আমি একা একার জন্যই বানাই ভাই। এই নাও, তোমরা সবাই নাও।
তুমি তো বসে আছো, তুমি খাও, তুমি মেহেদি দিচ্ছে, খাও
কই বসে আছে? মেসেজে টেক্সট কি তুমি পাঠাচ্ছ?
না। ও
কমেন্ট করছি
ও আচ্ছা, দেখ কমেন্ট কমেন্ট কি তুমি করছো?
ও আমার মতো খালি রেস্ট্রিকশন খায়, তাহলে বুঝো কত ভালো কমেন্ট করে।
সাত দিনের জন্য, বাট পঁচিশ দিনের জন্য
হাইয়েস্ট আমি তিন মাসের জন্য খাইছি।
না বাবা, এত দূর যাই নাই।
আমি খাইছি কিন্তু কি তিন মাসের জন্য মানে গ্রুপ ইউজ করতে পারি নাই, গ্রুপে কোনো পোস্ট করতে পারে নাই।
হ্যাঁ, ওইটা তো যে গ্রুপে কোনো পোস্ট
হ্যাঁ
আচ্ছা একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
করতে পারি নাই, কল গ্রুপ কল
আমি কেন বাম হাত দেখাবো এখন? একটু খাই দাও।
হ্যাঁ তো কি হয়েছে? সস দিব?
নেই সস না, আমি সবুজ সস খাবো।
সবুজ সস।
চিলিটা বিসমিল্লাহ।
ভাই আসছে ওইটা আবার এটা ভাইরাল বলো কি ওনারা ক্যামেরা দেখে কমেন্ট আসছিল যে ক্যামেরা দেখে
ওয়াও, ভিডিও করেন ঠিক আছে? কেন ও কখন আমাদের বাসায় এসে ভিডিও করে আমরা টেরও পাই না, চিপাই চাপাই। হ্যাঁ
এর আগে কি এর আগে কি ওই যে ওই ভিডিওটা ওই আপলোড দিছিল?
হ্যাঁ, ওই মিম।
বলতেছে ওনারা ভিডিও দেখে আর কি পোস্ট নিতেছিল হয়তো এরকম কিছু।
ও আইডিয়া না
কেমন হয়েছে আগে কও, ওর ভিডিও পরে কও।
অনেক বলতেছে।
ওই যে ভাইয়ারে যে মাছ আশ্রয় দিছিল ওইটা?
হুম
ও, ওইটা আমিও দেখছি।
ওই ভিডিওটা আমি খুঁজি যে ওই ভিডিওটা কে বানাইছে, কবে
ক্যান্ডিড ভিডিও
মুক্তাবু মাথা বাসায় বসে কতবার আশ্রয় দিয়ে
বানাইছে।
অরিজিনাল এইচডি লাগলে বললেন
কিন্তু ভিডিওই করি না, ওইটা নাকি ভিডিও দেখে পোস্ট দিছি। I mean
ভাইয়া, এইচডি লাগলে বললেন আছে দিয়ে দিব।
মিম, ওইটা আমি ক্যামেরা দেখে পোস্ট দিছি, আর সবসময় তাহলে আশ্রয় কি দেয়।
ভূতে আশ্রয় দেয়।
না, জনগণ আশ্রয় দেয়।
এই তোমরা নাও।
না ভাই, এখান থেকে আমরা খাবো না।
খাও
খাওয়া দেখে পেট ভরে গেছে,
আরে এমনি বলছি পাগল।
খাও পাগল।
আর খায় ক সেরি রাতে কেমন হয়েছে একটু খায় ক।
দেখা মনে হইতেছে মজা হইছে, চামড়া চামড়া উঠে গেলে কি হইব?
চিকেন ফ্রাই খাওয়াইতেছে যে আমার নিয়ে সুন্দর সুন্দর পোস্ট দেওয়ার জন্য, তোকে না টাকা দিয়ে রাখছি।
তুই এটা হাতে নিয়ে তুই বল যে আপুর বাসায় এসে চিকেন ফ্রাই খাওয়াইতেছে
একটা একটা ভিডিও না দাও।
হুম
আপু ঘুষ হিসাবে, যাতে আপুর নামে একটু প্রশংসা করি।
না বলবা কেন আপুরে নিয়ে পোস্ট দেওয়ার জন্য আপু আমাকে চিকেন ফ্রাই খাওয়াইছে, আর যে তিরিশ ডলার ইনকাম হয়েছে ওটা আমার, ওইটা আমার পঁচিশ ডলার আমার আমার ভিডিও দিয়ে পাইছো।
আপনারা না বলছিলেন যে টাকা খাইয়া বলি দ হ্যাঁ বল যা।
হ্যালো গাইস,
আপুকে নিয়ে কি যেন বলে
দাঁড়া।
শুরুই করে নাই, এই
চালু দিয়ে
দাঁড়াও,
দুইটার মানে মানে দেখো
লিপস্টিক দিয়ে লিপস্টিক দেখা গেল মুখের মধ্যে ইমোজি মেরে দি।
এমনি সুন্দর লাগতেছে,
না, লিপস্টিক দিয়ে নাই, লিপস্টিক জানি নাই।
দেখো তোমরা দেখো বিহাইন্ড the scene দেখো ব্লগে।
আরে ভাইটা
হ্যাঁ
কি কালার আনবো আমি আলতা দিয়ে?
ও আমি এখানে একটা কমেন্টে রিপ্লাই দিই খালি। মিমরা একজন কমেন্ট করছে যে দুইবার মেহেদি পরাইতে যে আপনি মানুষ চিনে ফেলছেন, ও তো দুইবার আমার বাসায় আসছে, তোরা তো না এসেই চিনে ফেলাইছিস খালি ভিডিও দেখে। কেমনে মিমরা এই কথাটা কয়, দুইবার যাই চিনে ফেলছেন তো তোরা তো আসাসই নাই বাসায়, তোরা কেমনে চিনলি?
লিপস্টিক দিল। আচ্ছা আরেকবার বলো, শিখায় দাও। বলছি যে আপনারা না বলছিলেন যে আমি হচ্ছে আপুর থেকে টাকা খাই আপুর নামে ভালো কথা বলতেছি, তো এখন আমি আপুর বাসায় এসে চিকেন ফ্রাই খাই আজকে আর দ্বিগুণ ভালো কথা বলবো।
একটু ভুল হয়েছে, দ্বিগুণ ভালো কথা না তো, কি ভালো কথা বলবে কি খারাপ বলবে, চিকেন ফ্রাই খায় নিয়ে কি বলবে সেটা তারাই বলে দিক, তারাই কমেন্ট করে বলুক।
আপুরে দেখাবো না আমি বাসায় আসছি। কি ভাইয়া তুমি বলে দাও। ওই তুই
আচ্ছা টাকা নিয়ে তো আমি তোমাদের নামে ভালো কিছু বলছি, এখন চিকেন ফ্রাই কি কি বলবো?
টাকা নিয়ে ভালো বলছো, এখন চিকেন ফ্রাই খায় নিয়ে কি বলবে এটা জিজ্ঞেস করো তাদেরকে, নাহলে আবার পরে প্রবলেম হয়ে যাবে, সমস্যা হবে।
হ্যালো গাইস, আমি হচ্ছে তিশা আপুদের বাসায় আসছি। এর আগের বার তো আপু আমাকে টাকা দিয়ে আর কি ভিডিওর আর কি বলে জানো, কি জানি কয়,
মানে
প্রশংসা।
বিহাইন্ড the scene দেখছো? একদম বিহাইন্ড the scene.
আসলে আর কি টাকা খেয়ে আপুর নামে আপুর নামে প্রশংসা করছিলাম, আর এবার তো চিকেন ফ্রাই খাইতেছে। সো এখন কি করা যায় এটা আপনারাই বলে দেন প্লিজ।
আরে তোর দুইবার বাসায় এসে কেউ মানুষ চিনে নাকি পাগল?
তুমি অফ করছো কেন?
সমস্যা নেই।
তুই বারবার আবুল তাবুল করো।
সমস্যা নাই তো।
হুম আপু এর আগের বার তো আমি টাকা খেয়ে হচ্ছে তোমার নামে প্রশংসা করছি, আর এবার কি করব তুমি বলে দিবা নাকি ওনারা বলে দিবে সেটা বলো।
হ্যাঁ তুমি তুমি শোনো, তুমি দুইবার দুই ঘন্টা করে আমার বাসায় থাকছো, তুমি আরো বেশি।
দুই ঘন্টা না, অনেক অনেক।
ও মোর বিয়ের সময় অনেক বেশিক্ষণ, অনেক বেশিক্ষণ, একদম রাত বারোটার সময় বাসায় দিয়ে আসছে ছিল, তারপরও আমাকে নাকি চিনে নাই। আর ওরা তো ভিডিও দেখে আমাকে চিনে ফেলছে। তুমি মিম ভালো না বুঝছো, তুমি মানুষ চিনো না।
আসলে এবার চিকেন ফ্রাইটা যদি বেশি ভালো লাগে তাহলে আর একটু বেশি প্রশংসা করবো। না না ওরকম এখন করা যাবে না।
কি এ তার মানে ভালো লাগে নাই? চিকেন খায় নিয়েও তোর ভালো লাগে নাই?
স্যার এত কষ্ট করে বানাইছে।
না ভালোই হয়েছে, বলছে যদি বেশি ভালো লাগে তাহলে পরে বেশি প্রশংসা করবো।
ও আচ্ছা, এটা যাইয়া প্রশংসা।
ওই পকোড়ি নামাই দিয়েছিলাম না?
হ্যাঁ ওদের নামাই দিয়ে আসছিলাম।
হ্যাঁ
আরে কি হয়েছে জানো, যাওয়ার সময় একটা পুরা লোকের সাথে ওনা লাগে গেছে।
হ্যাঁ
বাবা
আমি আমার মতো মানে তুমি যে আইসক্রিম দিছিলা না, যে আইসক্রিমটা তো খাওয়া খাইতেছিলাম আর আমি রিলস নিতেছিলাম, পরে ভাই বলতেছে তুমি কি ভিডিও করছো, এই ভিডিও কিন্তু আপলোড দিও না।
হুম গাড়ি নিয়ে রাস্তার নাম লেগে ঝামেলা।
কিন্তু না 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 না, ওই জিজ্ঞেস করো, ওরই জিজ্ঞেস করো।
না না ওইটা অন্য একটা না না ভাইয়ার দোষ ছিল না, ওইটা ওই লোকের দোষ ছিল, কিন্তু উনি অনেক ইয়া করতেছিল পরে আর
মানে আমি আমি তো তোমার কথার কারণে শাউট টাউট করা বন্ধ, কিন্তু হচ্ছে যে মানে ওনার কথার প্রেক্ষিতে যে আমি যখন অ্যান্সার দিছি পরে কই যে থাক।
না পাইরা দুইটা কথা বলছে আর কি ভাইয়া।
হ্যাঁ বুঝতে পারছি। এই মুক্তাপুর নাও,
যে দোষ করবে সে কথা বলবে বেশি।
এটাই এটাই স্বাভাবিক।
আল্লাহ, এই হাড্ডিটা কি করবো এখন? কিরে তুই এখনো কইলি না কেমন হয়েছে ভাই?
না আসলে মজা হয়েছে ভাইয়া, আমি তো বললাম হ্যাঁ অনেক মজা হয়েছে, আর
অনেক মজা হয়েছে না?
তুই খাস না?
বেশি মজা হয়েছে আপনার কেটে গেছে এর জন্য আর বেশি
খাওয়াই দিছে আমার হাত বোন।
তোর কস না কে?
মজা হয়েছে।
পরে খাবো আমি।
হ্যাঁ
খাওয়ার কথা কই নাই, কইতে কইছি কেমন হয়েছে।
খাই আর কত কেমন
আমি খাই নাই, আমি বলবো না।
ওরে খাওয়াই দিছে বলে কেন মাত্র?
সর্বপ্রথম আমি না না খাওয়াই দেয় নাই।
না তোমার খাওয়াই দেন, আমি খাওয়াই দিলাম, এবার প্রশংসা করবো।
আর তোমার কয় টাকা ঘুষ দিয়ে রাখছি? হ্যাঁ, তোমার কয় টাকা ঘুষ দিয়ে রাখছি? আমার তো ভালোবাসা কেন?
এখানে সবাইকেই ঘুষ দাও, এই যে আমাদের খাওয়াইতেছো এটা একটু ঘুষ না?
আমি বই না নাই তারপরে বলবো।
সবই ঘুষ।
উল্টো প্রত্যেকটা পেজ থেকে আমারে টাকা দেয়, আমি নাকি সবাই টাকা দিয়ে রাখছি।
সব হাড্ডিটা অনেক মজা হয়েছে।
অনেক মজা। তুই তো রাত বানানো।
আপু আপনি বলেন না।
বাবারে কে
অনেক মজা হয়েছে, কিন্তু আমার হাতের থেকে বেশি মজা না।
Thank you.
এই তুমি একদিন বানাই খাওয়াই, ও নাইলে বুঝবো কেমনে?
টাকা রাঁধুনি তো এর জন্য অবশ্যই খাওয়াবো একদিন, তোমাদের বাসায় ইনভাইট দিব, যাবা।
এই আট তারিখ আসবি না? ওই দিন চিকেন ফ্রাই বানাই ভাইয়া।
আসলে বাঙের বাস আসা
আয়সা বানাই খাওয়াতে পারেন না।
নিয়ে আসবা, সব রেডি থাকবে, এসে বানাবা।
সবকিছু রেডি রেডি করে রাখতে পারো। ও আমার তিরিশ ডলার তো উঠাইতে পারতেছি না ভাই, আমি কেক নিয়ে আসবো।
এই তুই বল যে আমার হাতের রান্না কত মজা।
তিরিশ ডলার না হলে উঠাইতে পারবা না।
তিরিশ ডলার আপু, তিরিশ ডলার লেখা নিয়ে আমি
এই তুমি আপু বিশ্বাস করতেছে না, তুমি বলো আমার হাতে রান্না কত মজা।
অনেক মজা আসলে।
এমনি ঘাড় ধাক্কা দিয়ে মানুষের প্রশংসা করায়।
এটাও ঘুষ আপু, এটাও ঘুষ,
এটাও ঘুষ আপু, আমার হাতে বিরিয়ানি খাওয়ানোর জন্য, মানে আমার হাতে বিরিয়ানি অনেক মজা হয়, ওর আম্মু সবাই প্রশংসা করে এই বিরিয়ানি খাওয়ানোর জন্য।
শিকার করবে না, শিকার করে ছাড়বে।
এখন মানে এটা বললো যে খাওয়ার জন্য
আমরা খাবো একসময় তোমার হাতে তোমার হাতে বিরিয়ানি খাবো ইনশাল্লাহ। এখন আমার এই চিকেনটাকে খাওয়া
ইনশাল্লাহ।
ঘুষ হিসাবে খাবো।
দাওয়া আমার অনেক খিদা লাগছে।
এখন বলো কে কি লাগবে?
কোনটা খাবার, কোনটা দিব আপু বলো?
তিরিশ ডলার লেখা নিয়ে আসবো একটা ভিডিও তিরিশ ডলার।
না সস দিন না, সস দিন না,
আল্লাহ, না দেখ সমস্যা নেই, সসটা ভালোই লাগতেছে।
ওগুলো দিয়ে ফেলছি।
আমি দিছি দেখে ভালো লাগতেছে।
যাই হোক, দিন শেষে প্রশংসা শুনছি, এবার শেষ কাজ, বাকিগুলো নিয়ে আসি এবার।
Bye bye.
এবার বাকিগুলো আনার পালা। বা না হোক ভাই, আমি নিজে একটা খাইছি, আমার কাছে দুর্দান্ত মজা লাগছে। ও কথা আমি বিশ্বাস করি না।
না আসলে মজা হয়েছে, লাস্টের গুলো বেশি মজা হয়েছে। লাস্টের গুলো
দেখবো না,
এই হয়েছে, বেশি ফ্রাই হয়েছে না, মজা লাগতেছে এগুলো।
হ্যাঁ
তুমি খাও না?
খাইতেছি, তোমার খাওয়াই দিয়ে নি।
ভাইয়া একটা চিকেন ফ্রাই ফুড কার্ট দিয়ে দিই।
এই গরম
আমি দিলে লাভ নেই, কারণ সব প্রসেসিং করে হচ্ছে আরেকজনে, আমি খালি বাজি।
তেমন।
এই দায়িত্বটা আমার আসলে, এই দায়িত্বটা এখন সাইমনের রয়ে গেছে।
হ্যাঁ মুনতা আগে চিকেন বানা, মুনতা মোমো বানাইতে পারে, এত মজা, অনেক মজা একদম।
অনেক পালন করছে, আর কত করবা? একটু রেস্ট।
ও কি করে জানো, আমি কি করি ধরো আমার কোনো কিছু বানাইতে মন চাইলে বাসায় যা আছে ওটি দিয়েই যেমনে পারি বানাই, আর ও পারফেক্টলি বানায়, যেমনে দেয় অমনি দিতেই হইব। এই জন্য অনেক মজা হয়।
ঠিকই তো, যেটা করবো ওটা পারফেক্টলি করবো
হ্যাঁ
হ্যাঁ এই জন্য
না গো
না মুতা রান্না করতে পারে ভালোই,
মানে বাড়ির বউ এমনই হওয়া উচিত।
ওরা যতটুকু রান্না করতে দেখছি ও ভালোই রান্না করতে পারে।
হ্যাঁ
গরম কিন্তু।
হুম, নারিকেলের নাড়ু বানাইছো ওই দিন, এত মজা হয়েছে।
এই ভালো কথা, আমার নাড়ু কই?
আপনার নারও কই, আমার কপালে একটা পড়ছে।
ও আমার খুঁজতে গেছিল, আমি টের পাইছি, আমি জানি ও আমার খুঁজতে গেছিল, আমি দেখছি, কিন্তু আমি কথা বলি নাই, আমি কথা বলি নাই, কারণ আমি কথা বলে আমার মেয়ে উঠে
তুমি ঘুমাইছিলা, আমি খাইলেছি তোমারটা।
ভাইয়া।
যাবে, আমার কথা বলার দরকার কি?
ওইগুলার জন্য এখন এগুলা খাওয়া হবে না, আপনি এটা আবার চুলার মধ্যে দিয়ে আবার এটা মচমচা করে নিয়ে আসেন।
কে বলছে খাওয়াবে না? আমি ধরলে সব ওইগুলো এমনি শেষ হয়ে যাবে।
আচ্ছা তাহলে আপনি এটা খাই ফেলেন, এটা আপনার জন্য।
আরো সেনা সন্না আছে, ওর কাছে দিলে এটা দুই মিনিটও থাকবো না।
দুই মিনিট এক মিনিটে শেষ হয়ে যাবো গা।
ওই দিন বক্স ভর্তি আইসক্রিম আনছে, শেষ। আজকে আমি জায়গা দেখি নাই, পরে কালকে আবার না, কালকে দেখি নাই, পরে সাইমন আবার বক্স ভরে ভরে না রেখে দিচ্ছে দোকান থেকে।
হাবি জাবি বেশি খায়।
করা শেষ,
না না চলতেছে।
চলতেছে।
মেহেদিটা শেষ না?
হ্যাঁ, মেহেদি ভিডিও করা শেষ। কেমনে তুলবো এটা আমি? এটা একলে উঠে যাবে, ঘুমাবো একটু পরে।
আরেকটু থাক, আরেকটু থাক, রাখলে পরে কালারটা সুন্দর হয়।
না, আমি এত বড় বড় খাবো না, বাইঙ্গা বাইঙ্গা দাও। এই ছোটটা দাও এটা।
এটা।
তো ড্রেস চেঞ্জ করছি, কারণ হচ্ছে এখন আমি পার্লারে যাবো, আমার হেয়ার স্পা করতে হবে ঈদের আগে, এই জন্য বের হবো। সাথে আলিশাকে ওই বাসায় দিয়ে আসবো, তারপর হচ্ছে একটু ফেসিয়াল করবো, আইব্রো প্লাক করবো, এই জন্য। তো মেকআপ হচ্ছে রিমুভ করে ফেলছি টিস্যু দিয়ে, কিন্তু কাজলটা রিমুভ হচ্ছে না, কাজলটা অনেক বেশি ভালো, এখন কেমনে উঠাবো এটা ভাবতেছি। তো এখন হচ্ছে আমি আহ এই জন্য শুধু লিপস্টিক দিচ্ছি, যেহেতু মেকআপ টেকআপ কিছু ফেজে নাই, বাট কাজলটা ভালোই লাগছে, চোখ থেকে উঠতেছে না। এমন একটা কাজল আমি অনেক বছর ধরে খুঁজছি, বাট যদি একদমই না উঠে এটা কেমন কথা।
এটা কি টিপ?
কি
টিপ মিরর কি রে মাছ রে।
কি হ্যাঁ টিপ, আরে মিররের টিপ রাখি সবসময়।
মুনতাহা চলে আসছে। না না না।
এখন হচ্ছে আমার ময়শ্চারাইজারটা নিয়ে যাও। চলো
কোথায় যাবো?
পার্লারে যাবো।
তো পারবো না।
রেডি তুমি? চুল একদমই আশ্রয় নাই, চুল বেনি করছে ওরকম জটলাই আছে, এটা যা করে যার পরে পার্লারে ওরাই করবে। আমার চুল ওরা ভালো হ্যান্ডেল করতে পারে, অনেক দিন হেয়ার ওয়াশ করা হয় না। তোমরা তো দেখোই ভ্লগে কখন যায় না, যে লাস্ট অনেকদিন অসুস্থতার জন্য পার্লারে একদমই যাই নাই। বাট সামনে যেহেতু ঈদ আর ঈদ সালামি অফার চলতেছে, এই জন্য হচ্ছে যাচ্ছি। আর কালার সল্টে যখনই অফার দেয় তখনই আমরা দুইশো তিন পৌঁছে যেতাম, যেহেতু এখন আমি একা তো একাই যাবো, এই জন্য হচ্ছে যাচ্ছি। চুল আশ্রম হই না, যাওয়ার পরে ধুয়ে ফেলবো।
না।
না।
পার্লারে চলে গেছো তোমরা দেখছো। আর ওরা যতবার পার্লারে যায় ততবার হচ্ছে আমরা চলে আসি বুম বুমে। প্রতিবারের মতো এবারও আবারও বুম বুমে চলে আসছি। আর ওই যে হেয়ার স্টাইলিস্ট নিজের চুল ঠিক করে কুল পায় না আমাদের রিপন সাহেব।
না, আমার চুলের কি অবস্থা দেখছেন আপনি?
তো রিপন প্রতিবারের মতো, যেহেতু ঈদ সামনে ভাবলাম একটু চুল দাড়ি ঠিক করে নেই, দাড়ি তো নাই কি করবো আর। যাই হোক, কারণ ওদের যতক্ষণ সময় লাগে ততটুকু সময় আমরা এই জায়গায় দিই। আর প্রতিবার এটা হচ্ছে আমাদের অভ্যাস হয়ে গেছে যে ওরা যতবার পার্লারে যায় ততবার হচ্ছে আমরা এখানে চলে আসি, আড্ডা আমাদের এখানেই হয়। সো তোমরা যারা বুম বুম এখন আসো নাই চলে এসো, সার্ভিস নিয়ে দেখো, ভালো না লাগলে রিপনটা বাইরে রেখে দিও, ভালো লাগবে এতটুকু বলতে পারি, নাহলে আমি বারবার আসতাম না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।